17 কোটি বাংলাদেশের জনগণকে খাওয়াচ্ছে এবং 13 লক্ষ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে। কে বলেছে বলেন তো? আবার যেন শেখ হাসিনা বলে ভুল করবেন না। এটা বলেছে আমাদের অন্তর্ভুক্তিকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব। সে ইটালিতে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে অংশগ্রহণ করতে গিয়েছে এবং সেখানে শুধুমাত্র সে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। তাকে ইটালিতে রাষ্ট্রীয়ভাবে তাকে কোনো অভ্যর্থনা জানানো হয়নি, ওইখানকার প্রধানমন্ত্রীর সাথে সে দেখা করতে পারেনি। তাহলে এই রাষ্ট্রীয় সফরে বাংলাদেশের কোটি কোটি টাকা ব্যয় করে যদি রাষ্ট্রের কাজ না হয়, শুধুমাত্র একটা ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে জয়েন করে কি এমন অসাধ্য সাধ্য করতে গিয়েছে ডক্টর ইউনূস সাহেব, এটাই জানি না। যাই হোক, যখন শেখ হাসিনা বলতো আমি 18 কোটি মানুষকে খাওয়াচ্ছি, রোহিঙ্গাদের 10 লক্ষ রোহিঙ্গাদের পালছি, আমি সবাইকে মোবাইল দিয়েছি, তখন দেখতাম মানে বিভিন্ন দলের যে সমর্থিত নেতাকর্মী আছে তারা কমেন্টে লিখতো, আপনি খাওয়াচ্ছেন নাকি, আপনার বাপে খাওয়াচ্ছে কিনা, জনগণ খাচ্ছে, জনগণের টাকা দিয়ে খাচ্ছে। তবে এই রেকর্ড এখন ডক্টর ইউনূস ভেঙে দিয়েছে। এখন আর কেউ বলতে পারবে না যে শুধু শুধু শেখ হাসিনাই বলে যে জনগণের মানুষকে সে খাওয়ায়, এখন ডক্টর ইউনূসও বলে। তো যদিও শেখ হাসিনা বলার লিগ্যালিটি আছে যে 17 বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল, যার রাজনৈতিক অভিজ্ঞতা আছে, যিনি বাংলাদেশের শাসন ব্যবস্থায় থাকাকালীন দেশের মধ্যে অরাজকতা হয়নি, জঙ্গি তৎপরতা হয়নি, দেশের মানুষ শান্তিতে ছিল, দেশের মানুষের বেকারত্ব কমেছিল, কর্মসংস্থান বেড়েছিল, প্রকাশ্যে ডাকাতি হয়নি, অগ্নিসংযোগ হয়নি, ভাঙচুর হয়নি, তার বলার রাইট আছে। যদিও তার বলাকে অনেকেই অযৌক্তিক বলতো, বলতো ফাইজলামি করে, মহিলার বাবার টাকা দিয়ে করে কিনা। তো এখন এই এক বছরেই ডক্টর ইউনূস সাহেব যখন বলছে, তখন অনেকেই এখন চুপ করে থাকবে। যাই হোক, আমরা একটু দেখি সে কি বলেছে। আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়েছি, অনেকগুলি গণমাধ্যমে আসছে এবং প্রভাবশালী গণমাধ্যম। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের ছোট ভূমির দেশ, আয়তনে ইটালির অর্ধেক, কিন্তু আমরা 17 কোটি 30 লাখ মানুষকে খাওয়াই, পাশাপাশি আশ্রয় দিচ্ছি 13 লক্ষ রোহিঙ্গা শরণার্থীকে। সোমবার 13 অক্টোবর ইটালির রোমে বিশ্ব খাদ্য ফোরামের সমাবেশে প্রধান বক্তার ভাষণে তিনি এইসব কথা বলেছেন। লিখিত বক্তব্যে ডক্টর ইউনূস বলেন, আমরা ধান উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়েছি, যা আমাদের প্রধান খাদ্যশস্য। আমরা বিশ্বের শীর্ষ ধান, শাকসবজি, মিঠা পানির মাছ উৎপাদনকারী দেশগুলোর একটি। আমাদের কৃষকরা ফসল চাষের ঘনত্ব 214% উন্নতি করেছেন। আমরা 133টি জলবায়ু সহনশীল ধানের জাত উদ্ভাবন করেছি। প্রধান উপদেষ্টা বলেন, আমরা কৃষক মেকানাইজেশন 70% পর্যন্ত ভর্তুকি দিয়েছি, শক্তিশালী খাদ্য বিতরণ ব্যবস্থা গড়ে তুলেছি, শিশুদের খর্বতা কমেছে, খাদ্য তালিকা বৈচিত্র্যময় হয়েছে, মাটি পানি জীব বৈচিত্র্য সুরক্ষার মাধ্যমে কৃষি আরও সবুজ হয়েছে। তিনি বলেন, আমি আনন্দিত যে Food and Agriculture Organization FAO কর্তৃক 2016 সালে গঠিত Nobel Peace Laureates Alliance for Food Security and Peace, যার একজন সদস্য আমি, সেটি এখন এফ এর ই একটি মাইলফলক হিসাবে স্বীকৃতি পেয়েছে। দেখেন, এখানে স্পষ্ট, এটা কিন্তু কোনো সরকারি প্রোগ্রাম না। এই যে যে প্রোগ্রামটা হয়েছে, সেই প্রোগ্রামের সে একজন সদস্য অ্যাজ এ নোবেল লরিয়েট হিসাবে 2016 সনে হয়েছে। সেই প্রোগ্রামে জয়েন করার জন্য সে রাষ্ট্রীয় টাকা খরচ করে ইটালিতে গিয়েছে। এই পর্যন্ত সে 14 মাসে 14টি রাষ্ট্রীয় সফর দিয়েছে, যার জন্য ব্যয় হয়েছে রাষ্ট্রের শত শত কোটি টাকা। কিন্তু সে কোনো বিদেশি বিনিয়োগ আনতে পারে নাই, বাংলাদেশের জন্য কোনো স্পেশাল কিছু করতে পারে নাই, বরং বাংলাদেশের বেকারত্ব বেড়েছে, কর্মসংস্থান কমেছে। শিল্প পুলিশের তথ্যে বাংলাদেশে এ পর্যন্ত 258টি গার্মেন্টস বন্ধ হয়েছে। এমাত্র গতকালকেও প্রেস ক্লাবে একটি গণমাধ্যমে কিছু মালিকরা দুঃখ প্রকাশ করে বলেছে, আমাদের গার্মেন্টসগুলি অর্থনৈতিক কারণে বন্ধ হয়েছে, রাজনৈতিক কারণে বন্ধ হয়েছে এবং বিভিন্ন সহিংসতার জন্য আজকে আমাদের গার্মেন্টস নাই, লক্ষ লক্ষ বেকারত্ব বেড়েছে। সেইখানে ড.ইউনূস আমাদের এই জনগণের বহু কষ্ট অর্জিত রক্তজরের ঘামের টাকা ব্যয় করে সে তার নিজস্ব প্রোগ্রামে প্রধান অতিথি হিসাবে ইটালিতে গিয়েছেন। ইটালিতে তো আপনারা দেখেছেন তাকে কোনো রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা দেওয়া হয়নি। দেখেন, সে একজন নোবেল লরিয়েট হওয়া সত্ত্বেও ইটালির প্রধানমন্ত্রীর দেখা পায়নি। এ হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ড.ইউনূস। যাই হোক, ড.ইউনূস বলেছে যে বাংলাদেশের 17 কোটি মানুষকে সে খাওয়ায়, এরপরে 13 লক্ষ রোহিঙ্গাদের সে আশ্রয় দিয়েছে। যদি এটা শেখ হাসিনা বলতো, কত শেখ হাসিনার বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে, কত ট্রোল করা হয়েছে শেখ হাসিনার বাপের টাকা কিনা। তো এখন যে আপনাদের উপদেষ্টা বলে, মাত্র এক বছর ক্ষমতা থেকে সে বলে 17 কোটি জনগণকে খাওয়াচ্ছে। তো মনে রাখতে হবে বাংলাদেশকে কে ভালোবাসে আর বাসে না। শেখ হাসিনা যে উন্নয়ন করেছে না, যারা বলে শেখ হাসিনার বাপের টাকা দিয়ে করেছে কিনা, তাদের কাছে একটা প্রশ্ন, ড.ইউনূস তো এক বছর ক্ষমতায় আছে, একটা ছোট্ট ব্রিজ উদ্বোধন করতো, সে ড.ইউনুসও তো তার বাপের টাকা দেয়া করবে না, সরকারের টাকা দেয়া করবে। তো সরকারের টাকা দেয়া কেন একটা ছোট্ট ব্রিজ সে উদ্বোধন দিতে পারলো না? হ্যাঁ, শেখ হাসিনা উন্নয়ন করেছে, যেসব ব্রিজ স্থাপন করেছে, মেট্রো রেল, পদ্মা সেতু, বিভিন্ন যে উন্নয়ন স্থাপনা সে উদ্বোধন করেছে, বাংলাদেশে হয়েছে, এর জন্য অনেকেই টাকা খেয়েছে। ধরে নেন 10 টাকার জিনিস 20 টাকা নিয়েছে, 10 টাকা খেয়েছে, কিন্তু এই উন্নয়নমূলক জিনিসগুলি তো বাংলাদেশে রয়ে গেছে, যার সুফল সাধারণ মানুষ ভোগ করছে। আজকে মেট্রো রেল, কোটি কোটি মানুষ মেট্রো রেল দিয়ে তাদের গন্তব্যে পৌঁছাচ্ছে, কত কমিউনিকেশন ইজি হয়ে গেছে। পদ্মা সেতু, যেখানে মানুষ ফেরিতে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতো, এখন পদ্মা সেতু মাত্র 10 মিনিটেই পৌঁছায় যাচ্ছে। তো যারা বলে যে শেখ হাসিনা কি বাপের টাকা দিয়ে করছে কিনা, তাদের কাছে একটা প্রশ্ন, এখনকার যারা আছে তাদেরও নিজের এই সরকারের টাকা দিয়ে এরকম একটা উন্নয়ন করতে বলেন না। ক্ষমতা লাগে, যোগ্যতা লাগে, সবার এই যোগ্যতা হয় না। ধন্যবাদ।